আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। ভারত পাকিস্তানের প্রথম সেনা বৈঠকে যে সিদ্ধান্ত হলো এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। যুদ্ধ বিরতির পর ভারত পাকিস্তানের মধ্যে গতকাল সোমবার প্রথম সেনা বৈঠক হয়েছে। বৈঠকে দুই দেশ আর একটিও গুলি না চালানোর ব্যাপারে একমত হয়েছে। এছাড়া সিদ্ধান্ত হয়েছে একে অপরের বিরুদ্ধে কেউ আক্রমণাত্মক বা শত্রুতামূলক পদক্ষেপ নেবে না। সোমবার সন্ধ্যা পাঁচটায় ভারত পাকিস্তানের ডিরেক্টর অব মিলিটারি অপারেশন ডিজিএমওদের বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। তবে বৈঠকটি দুপুর বারোটায় হওয়ার কথা ছিল। নির্ধারিত সময়ে বৈঠক না হওয়ায় সংশয় তৈরি হয়ে গিয়েছিল। তবে শেষমেশ সন্ধ্যায় বৈঠকটি হয়। দিল্লির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, সীমান্ত এবং সীমান্তবর্তী এলাকা থেকে সেনা কমানোর বিষয় নিয়েও ভারতের ডিজিএমএম ভারতের ডিজিএমও রাজীব ঘাই এবং পাকিস্তানের ডিজিএমও কাশিফ আবদুল্লার মধ্যে কথা হয়েছে। এছাড়া দুই দেশের ডিজিএমওদের মধ্যে একে অপরের বিরুদ্ধে একটিও গুলি না চালানোর প্রতিশ্রুতি অব্যাহত রাখার বিষয়ে আলোচনা হয়। সেই সঙ্গে কোনো পক্ষ যেন আক্রমণাত্মক পথে না হাঁটে সেই বিষয়েও আলোচনা হয়েছে। বৈঠকে সীমান্ত এবং সীমান্তবর্তী এলাকা থেকে সেনা কমানো নিশ্চিত করার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের বিষয়ে উভয় পক্ষ একমত হয়েছে। পাকিস্তানের শক্তিশালী পত্রিকা ডন জানিয়েছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট স্থায়ী হয় এই বৈঠক। তবে বৈঠক শেষে এ সম্পর্কে কোনো দেশই বিবৃতি দেয়নি। ডনের প্রতিবেদনে বলা হয়েছে, দুই দেশের সীমান্ত রেখার এক দুই দেশের সীমান্ত রেখার এক কিলোমিটারের মধ্যে কোনো হেলিকপ্টার বা দশ কিলোমিটারের মধ্যে কোনো যুদ্ধ বিমান প্রবেশ করবে না বলে সিদ্ধান্ত হয়েছে। এছাড়া বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আপাতত জম্মু কাশ্মীর এবং ভারত পাকিস্তানের অন্যান্য সীমান্ত এলাকা নিরাপত্তা ও ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এবং পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী রেঞ্জার্স। এছাড়া সীমান্তে সেনাবাহিনীও থাকবে, তবে সংঘাত পরিস্থিতির সৃষ্টি না হলে তারা সামনে আসবে না।